আজকে আমরা জানব শিশুপালের জন্ম কথা। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে বর প্রদান করেছিলেন যে তোমার শত অপরাধ আমি ক্ষমা করব, যে অপরাধের জন্য, যে শত অপরাধ অর্থাৎ প্রত্যেকটা অপরাধের জন্য তোমার মৃত্যুদণ্ড অবশ্যম্ভাবী, সেই রকম অপরাধের একশোটা অপরাধ আমি ক্ষমা করব। তাহলে ভগবান কেন এইরকম বর দিয়েছিলেন সেটা আমরা জানব। যখন শিশুপাল জন্মগ্রহণ করলেন চেদিরাজের বংশে, তখন শিশুপালের, আমাদের তো সবার দুটি করে নয়ন থাকে, কিন্তু শিশুপালের দুটি নয়ন ছিল না, শিশুপালের ছিল তিনটি নয়ন। শুধু তাই নয়, আমাদের থাকে দুটি বাহু, কিন্তু শিশুপালের ছিল চারটি বাহু। অর্থাৎ শিশুপাল চারটি বাহু তিনটি নয়ন নিয়ে জন্মগ্রহণ করেছিলেন চেদিরাজের বংশে। জন্মগ্রহণ করে শিশুপাল গাধার মতো চিৎকার করতে শুরু করে। যখনই গাধার মতো চিৎকার শুরু করেছে, আর ওই রকম একটা বিকৃত মূর্তি, তিনটি চোখ চারটি হাত, পিতা মাতা আত্মীয় পরিজন সবাই শিশুপালের এই বিকৃত মূর্তি দেখে ভয় পেয়ে তাকে পরিত্যাগ করার চেষ্টা করে। যখনই তাকে পরীক্ষা পরিত্যাগ করার জন্য সবাই উদ্যত হয়েছে, তখন আকাশ থেকে দৈববাণী হয়। কি দৈববাণী হয় না, দৈববাণীতে বলা হয় এই শিশু শ্রীমান এবং বলশালী হবে, সুতরাং এই শিশুকে পরিত্যাগ না করে একে লালন পালন করাটাই শ্রেয়। যেই এই কথা দৈববাণীতে বলা হয়েছে, সঙ্গে সঙ্গে মা তো মা তো মাই হয়, সন্তান যেমনই হোক।